আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা। আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না। গরিব দুঃখী এতিম যারা পাশে থাকো না, গরিব দুঃখী অসহায় পাশে থাকো না। আজ এই দিনেতে যাদের নূতন পোশাক হলো না, আজ খুশির দিনে যাদের নূতন পোশাক হলো না। আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা। আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না।
আপনাদের তো এটা টাউন, আমডাঙ্গা মানে টাউন, এই সাইডটা বিড়া মানে টাউন। এদিকটা মানুষ গরিব মানুষ আছে বলে আমার মনে হয় না। তবে গ্রামগঞ্জের দিকে দেখবেন আপনারা, যাদের মাটির বাড়ি বা যাদের খাওয়া হয় না, এরকম কত মানুষ আছে। আমাদের পেছনের বাড়ি, আমি যে বাড়িতে থাকি আমার পেছন সাইডে এরকম কিছু মানুষ আছে যাদের বাপ বাপ মা সব আছে, তবে সেই বাপ চারটের সময় কাজ থেকে বাড়ি আসবে, তারপর তাদের দুপুরে রান্না হয়। এরকম মানুষ এখনো দেখতে পাওয়া যায়। আহারে, তাদেরকে দেখে কি থাকা যায়? নিজের হাঁড়ি খুলে ভাত দিতে ইচ্ছে করে তাদেরকে। এরকম কত অসহায় মানুষ আছে যাদের ঈদ করার মতো সামর্থ্য তাদের নেই। তাদের দিকে তাকাবে, তাদের সাথী হবে, তাদের সঙ্গী হবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। তাই কবি লিখছে,
পথের ধারে কাঁদছে কত শিশু মারা, কেউ দেয় না তাদের মাথায় হাত, হয় না সাহারা। পথের ধারে কাঁদছে কত শিশু মারা, কেউ দেয় না তাদের মাথায় হাত, হয় না সাহারা। ফোটাও তাদের মুখের হাসি গো, ফোটাও তাদের মুখের হাসি দাও সান্ত্বনা, ফোটাও তাদের মুখের হাসি দাও সান্ত্বনা। আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না। আল্লাহর দেবা উপহার ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহার ঈদ নজরানা। আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না। যারা
আমার বুড়িমা গজল শুনেছেন। আমি বুড়িমা গজলের মধ্যে বলেছিলাম যে মায়ের বুকের খাঁচায় লাথি মেরে সন্তান বাড়ি থেকে বার করে দেয়। ইউটিউবে দেখবেন, ফেসবুক যারা ঘাটে তারা জানে কত ছেলে বাপ বুড়ো হয়ে গেছে, ওই বাপের লাঠি নিয়ে ইউটিউবে দেখা, ফেসবুকে দেখা, এরকম লাঠি নিয়ে বাপের পায়ে উদ্দাম পাদ্দাম মারে, বাপকে লাথি মেরে আজকে ফেলে দিল, বাপ একেবারে দশ হাত কুড়ি হাত দূরে গিয়ে ছিটিয়ে পড়লো। এইরকম কত সন্তান দেখতে পাওয়া যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলে, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, তোর বাপ মাকে ভক্তি করা, মোহাব্বত করা। সেই বাপ মাকে আলাদা করে দিয়েছো, একবারও কি খোঁজ নিয়েছো? সেই বাপ মা তো আলাদা খায়, সেই বাপ মার কোনো সন্তান আর নেই, তুমি বাপ মাকে আলাদা করে দিয়েছো। সেই বাপ মার ঘরে চুলো জ্বলছে কিনা, ঈদের দিন বাপ একটা লুঙ্গি কিনেছে কিনা, মা শাড়ি কিনেছে না, এ খবর নেয় না। নিজের বউ বাচ্চাগুলোকে সুন্দর করে সাজিয়ে দিল, আর সেই বাপ মা ঘরের মধ্যে অঝর নয়নে কাঁদছে, আল্লাহ আমি আমার ছেলেকে জন্ম দিয়েও আমার ছেলে রইল না, আজ আমি ঈদ করতে পারলাম না। সেই বাপ মার বাড়িতে একটু সিন্নি সেমাই দেওয়ার মতো মানুষ আর কেউ নেই। তাই কবি লিখছে,
কত মাতা পিতা আছে সন্তান যাদের নাই, তাদের তো ঈদের দিনে নূতন পোশাক চাই। কত মাতা পিতা আছে সন্তান যাদের নাই, তাদের তো ঈদের দিনে নূতন পোশাক চাই। সন্তান হারা বলে তাদের দূরে ফেলো না, সন্তান হারা বলে তাদের দূরে ফেলো না। আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না। আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা। আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না।
মানুষ দান করতে ভুলে যায়, মানুষ দান করতে পারে না, মানুষ দান করতে ভুলে যায়। হ্যাঁ, যদি একজন ভিখারি আপনার দ্বারে আসে, আপনি তাকে ফিরিয়ে দেন, ভাই মাফ করো, খুচরো নেই আমার কাছে। এ দেখেন, একটা কথা ছোট্ট করে বলে যাই, রাত হয়ে গেছে, বলতে আর ভালো লাগছে না, ছোট্ট আকারে একটু বলে যাই। দশটা টাকা যদি আপনি নেক নিয়েতে দান করে, অন্তর থেকে যদি মিলাদ মাহফিলে বা কোনো ফকিরকে, কোনো অসহায়কে বেশি নয় দশটা টাকা এই খালিস নিয়ত থেকে দান করে দেন, দেখেন কাল হাসরের মাঠে যখন পাল্লা ধরা হবে, মিজানের পাল্লা, একদিকে নেকি একদিকে গোনা, আপনার আপনি দাঁড়িয়ে আছেন, একবার নেকি ফেলা হচ্ছে, একবার গোনা ফেলা হচ্ছে, আস্তে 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 দেখা যাচ্ছে যে নেকির পাল্লাটা হালকা হয়ে গেল, গোনার পাল্লাটা ভারী হয়ে গেল।
আল্লাহ পাক বলে কোনো কথা হবে না, এই ফেরেশতা ওর গোনার পাল্লা ভারী, যা জাহান্নামে ওকে উল্টো করে টেনে ফেলে দে। তখন সেই বান্দা আফসোস করবে, আল্লাহ তুমি আর একটা বার একটা বার দুনিয়ার বুকে আমাকে পাঠাও আল্লাহ, সারাটা জীবন যতদিন পর্যন্ত তুমি আমার হায়াতে রেখে দেবে আল্লাহ, সারাটা জীবন তোমার সিজদা থেকে আর মাথা তুলবো না আল্লাহ। আল্লাহ বলবে কোনো উপায় নেই বান্দা, তেষট্টি বছর সত্তর বছর হায়াত পেয়েছো, ইবাদত বান্দেগি করতে পারলে না, রমজান মাসের রোজা তুমি রাখতে পারলে না, যাও তোমার জন্য জাহান্নাম যথেষ্ট। তখন ওই বান্দার আর্তনাদ চিৎকার, ওই বান্দার চোখের পানি দেখে আল্লাহ বলবে, এই ফেরেশতা দাঁড়া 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 দাঁড়া। আল্লাহ পাক দয়ালু, আল্লাহ পাক দাতা। আল্লাহ পাক বলবে ফেরেশতা দেখ দিনি ওর কোন নেকি টেকি খুঁজে খুঁজে পাওয়া যায় কিনা। তখন ফারিস্তার আস্তে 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 খুঁজতে খুঁজতে এই যে দশ টাকা দান করেছিলেন, আল্লাহ পাক বলবে এই ওর এটিএমটা চেক কর, এই ফেরেশতা এটিএম চেক কর। তখন এটিএম চেক করে দেখবে দশ টাকা দুনিয়ার বুকে খালিস নিয়তে দান করার জন্য আল্লাহ পাক দশ গুণ নেকি তার নামায় আমলে দিয়ে তাকে আল্লাহ পাক জান্নাত নসিব করে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ। তাহলে অসহায় মানুষকে দান করলে আমার আল্লাহ খুশি হয়। নেক নিয়তে দান করেন, যাদের পোশাক হয়নি তাদের পোশাক কিনে দেন, যাদের খাওয়া হয় না তাদের দিকে একটু তাকান, আমার আল্লাহ খুশি হবে। শেষ কথায় কবির ইচ্ছা দেখেন,
যে মাসে ইবলিস শয়তান থাকে বন্দী কারাগারে, যে মাসে হয় না আযাব মুরতাদের কবরে, যে মাসে ইবলিস শয়তান থাকে বন্দী কারাগারে, যে মাসে হয় না আযাব মুরতাদের কবরে, আলবিদা জানাই তোমায় ইমরান গো, আলবিদা জানাই তোমায় ইমরান রমজান মাহিনা, আলবিদা জানাই তোমায় ইমরান রমজান মাহিনা, ফিরে এসো বারে বারে, ফিরে এসো বারে বারে, এইটুকু বাসনা, ফিরে এসো বারে বারে, এইটুকু বাসনা, আল্লাহর দেবা উপহার ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহার ঈদ নজরানা, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ।